গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম রাতে ডিনারের জন্য চিকেন চাপ। তার জন্য আমি দেখো কতগুলো পেস্ট সরি বানিয়ে নিয়েছি। সেটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত, চালমগজ বাটা, চালমগজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি দই। আর একটা পেস্ট তৈরি করেছি আলাদা করে, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে নিয়ে তার মধ্যে গরম মশলা আর দিয়েছি ছাতু, পরিমাণ মতন নুন, সব দিয়ে একসঙ্গে মাংস দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ম্যাগনেট করে রেখে দেবো। আর দিয়েছি কেওড়া জল, আতর জল আর দুই তিন ফোঁটার মতন মিঠা আতর। ব্যাস, এই দিয়ে আমি এটা রেখে দেবো দু ঘন্টার মতন ম্যাগনেট করে। এই দেখো দু ঘন্টা পর বার করে নিয়েছি, এইভাবে স্ট্রাকচারটা এসে গেছে। এবার এটাকে আমরা ও তা মাখার মধ্যে দিয়েছিলাম ঘি, এটা বলতে ভুলে গেছিলাম, ঘি দিয়েছিলাম। এইদিকে কড়াইতেও সাদা তেল নিয়েছি, তার মধ্যেও দু চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরটা একে একে মাংসগুলো নিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে কাইটা ওর উপর দিয়ে দিয়ে খানিকক্ষণ ফোটাবো। তারপরে দেখবে এ দেখো মাংসটা ভাজা হয়ে গেছে। এবার কাইটা সবটা ওই তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। যখন একটু একটু করে তেল ছেড়ে আসবে তখন আমি এর উপরে কাশ্মীরি সিমলা মির্চ একটু কালারের জন্য ছড়িয়ে দেব। আর এই দেখো তারপরে আমি কিছুটা জল অ্যাড করে ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। এইভাবে খানিকক্ষণ দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়ে রেডি করে নিলাম।